হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। পটল কুচি দিয়ে পাবদা মাছ ভুনা। পটল কুচি দিয়ে পাবদা মাছ ভুনা রেসিপিটা করার জন্য যা যা লাগবে: পাবদা মাছ, কুচি করে কেটে নেওয়া পটল, পেঁয়াজ কুচি, লবণ, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা মরিচ দুই ফাঁক করে কেটে রাখা ও সয়াবিন তেল। কড়াইয়ের মধ্যে প্রথমে পটলের কুচিগুলো দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দুই ফাঁক করে কেটে রাখা, লবণ, হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো, সয়াবিন তেল। হাতের সাহায্যে সবগুলো উপকরণকে এভাবে মেখে নিতে হবে। হাতের সাহায্যে সবগুলো উপকরণকে সুন্দরভাবে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো দিয়েও এভাবে হাতের সাহায্যে অল্প মেখে নেব। এখন অল্প পরিমাণ পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে 15 মিনিট জাল দিতে হবে। চুলাতে এভাবে 15 মিনিট জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। দেওয়া হচ্ছে ভেজে নেওয়া জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি পটল কুচি দিয়ে পাবদা মাছ ভুনা। ধন্যবাদ আপনাদেরকে।